পূর্ব মেদিনীপুরের Hijli শরীফ বঙ্গোপসাগর উপকূলে অবস্থিত তিনশো পঞ্চাশ বছরের পুরনো একটি দরগা শরীফ। অনেকের কাছে এই শরীফ আবার পীর দরগা শরীফ নামেও পরিচিত।
আজ আমরা রয়েছি এমন একটা জায়গায় যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব মানুষ আসতে পারেন এবং নিজের ইচ্ছে পূরণ করতে পারেন।
contai থেকে পঁচিশ কিমি দূরে আর কলকাতা থেকে একশো পঞ্চাশ কিমি দূরে এই শরীফটির পেছনে আছে গোটা একটা ইতিহাস। তিন শতকের বেশি পুরনো এই শরীফ গড়ে উঠেছিল হুজুর তাজ খান রহমাতুল্লাহ তালা, যিনাকে অনেকে মসনাদি আলা নামেও চিনে থাকেন, তার স্মৃতিতে। ইতিহাসের পাতা উল্টে জানা যায় একসময় হুজুর মসনাদি আলা বিশাল সাম্রাজ্যের অধিকর্তা ছিলেন, কিন্তু কালক্রমে তার কিছুই আজার নেই। প্রত্যেক বছর বাংলা ক্যালেন্ডারের চৈত্র মাসের প্রথম শনিবার সারা রাজ্য থেকে মানুষ এই দরগা শরীফে আসেন দোয়া বা পুণ্যলাভের উদ্দেশ্যে। এখানকার প্রচলিত প্রথা অনুযায়ী দর্শনার্থীরা খুরমা নামক প্রসাদ সামগ্রী ও ধূপ নিয়ে এই শরীফে দর্শন করেন। আর এখানে এলে ইসলাম ধর্মের প্রচলিত প্রথা অনুযায়ী আপনি এই মাজারে চাদরও প্রদান করতে পারেন। এই শরীফে এলে আপনারা মূল মাজারের পাশাপাশি আরো অনেক মাজার বা কবর দেখতে পাবেন, যা হুজুর মসনাদি আলার পরিবারের সদস্যদের মাজার। আর এই শরীফের মধ্যেই রয়েছে একটি জলাধার। কথিত আছে যারা এই পুকুরের জল খাবেন বা মাখবেন তারা সমস্ত রোগ ব্যাধি থেকে মুক্তি পাবেন। এখানে এলে লোকেরা এই বৃক্ষতলে রাখা লোহার ভারী দণ্ডটিকে নিয়ে এই বৃক্ষের চারিদিকে ঘোরেন। এই দণ্ডটি হুজুর মসনাদি আলার আশাবাড়ি নামে পরিচিত। আর এই ধর্মীয় স্থানে এলে আপনি থাকার জন্য হোটেল কিংবা গেস্ট হাউসের অপশনও পেয়ে যাবেন। দীঘা বকখালির মতো এই জায়গাটিও পশ্চিম বাংলার একটি অন্যতম দর্শনীয় তথা ধর্মীয় স্থান। তাই আপনারাও কখনো সময় পেলে সমুদ্র তীরবর্তী এই তীর্থস্থান থেকে ঘুরে আসতে পারেন, যেখানে সকল ধর্মের মানুষেরা এসে একসাথে নিজের মনস্কামনা পূরণ করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা জানাতে ভুলবেন না কিন্তু।